সারাদিন কাম করলে মনে করেন পাঁচশো টাকা হাজিরা ও থাকে যায়। এখন বর্তমান রোডেতে আসলে এক টাকা তো থাকে না, বরঞ্চ রিক্সা জমা দেওয়া লাগে নিজের গাড়ির থেকে। তাহলে বর্তমান সরকার পাল্টে আমাদের কি লাভ হয়েছে?
কামাই রুজি নাই, সব দিক দিয়ে ধরা খাওয়া।
বুঝতে এই সরকার যাওয়ার পর থেকে দেশে একটা যে লস আইছে, বর্তমান যেখানে যায় সেখানে বলতেছে যে ব্যবসা বাণিজ্য বেশি ভালো না,
ঘর ভাড়া দিয়ে ঠিক মতো খাইতে পারছি না, সবকিছুর দাম বেশি, তা আমরা কোথায় যাব? আমাদের ছেলে মেয়ে পোলাপাইন তো মানুষ করতে পারবো, তারা তো চোর হবে, আপনাদের তো এই চিন্তাই করবে।
তিন চার বছর ধরে পাড়া রিক্সা চালাই। বিগত এই যে ছাত্র আন্দোলনের পরে এ পর্যন্ত মনে করেন রোডে গেলে পাঁচশো টাকা ছয়শো টাকা ইনকাম করে বাসা আসা লাগে, এর উপরে সারাদিনে পাওয়া যায় না। আর আমরা এর আগে রিক্সা চালাইছি, চার পাঁচ ঘন্টা গাড়ি চালাই মনে হয় চার পাঁচশো টাকা ছয়শো টাকা কামাই করে বাসায় আসছি। সারাদিন কাম করলে মনে হয় পাঁচশো টাকা হাজিরা ও থাকে যায়। এখন বর্তমান রোডেতে আসলে এক টাকা তো থাকে না, বরঞ্চ রিক্সা জমা দেওয়া লাগে নিজের গাড়ির থেকে। তাহলে বর্তমান সরকার পাল্টে আমাদের কি লাভ হয়েছে? কোনো লাভ হচ্ছে না তো। এখন বর্তমান মনে হয় আমরা নিরহ লোক।
আপনারা তো দিন মজুর, দিন আনেন দিন খান।
জি জি।
তো বিগত সরকারের আমলে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
বিগত সরকার আমলে মনে করেন অটো আগে মনে করেন মেন রোডে উঠতে দিত না, মহল্লা মহল্লায় চলাইতো, তাও মনে করেন ছয়শো সাতশো আটশো এক হাজার টাকা করে কামাই করে আনতাম রোডের থেকে। এখন পারতাছি না ভাই।
কেমন আছেন?
আগের চেয়ে বেশি ভালো না, এখন মোটামুটি খুবই খারাপ। সব সবজি মবজি যে কোনো দ্রব্য অতিরিক্ত দাম, গরিব মানুষের চলার সমস্যা হয়ে গেছে না। কামাই রুজি নাই, সব দিক দিয়ে ধরা খাওয়া। ব্যাংকে টাকাও দেয় না পরিমাণ মতো, কিছু কিছু দেয়, আবার টাকা দেয়ই না। এই আর কি ঘটনা। খুব খারাপ, দেশের অবস্থা খুব ভালো না। আগে খুব ভালো লাগছে, এখন ভালো লাগে না। যেই আলা রাজা হোক আর যেই হোক, খুব ভালো লাগতাছে না। এই যে এক এক দুর্ঘটনার আলোচনা শুই না, আমার মন মঞ্জিল ভাল লাগে না। তো কোন সময় কি আমাকে ওই হামলা দিয়ে বইব? ভ্যারাইটিস লোকজনের যাতায়াত, টাউনের ব্যাপার, বেশি সুবিধাজনক নাই আমরা, খুবই খারাপ, আগের চেয়ে খুব খারাপ লাগে। কত লোকজন কত হানি কি ক্ষতিগ্রস্ত কে রয়েছে, খামাখা হয়েছে। তুমি আমার জিনিস নষ্ট করবা, আমি ছেড়ে দেবো তোমারে, ছেড়ে দেবো নাকি তোমারে? সব দিকেই তো একটা ই আছে, আচরণ আছে। খামাখা কি ওরা কিছু কয়, লোকজনে কয় না। আমরা টাচ করলাম কি ওরা ছেড়ে দেবো নাকি?
বর্তমানে আমার বাজারের পরিস্থিতি খুব খারাপ, ভয়ে ভয়ে দেখেন দিন যাইতেছে। আর বর্তমানে আমার দেশের ই পরিস্থিতি খুব খারাপ হয়ে যাইতেছে। এখন বর্তমানে আগে আমরা কাজে আইলে বাদে মাছ বিক্রি করতাম, মনে করেন হাজার হাজার টাকা মাছ বিক্রি করতাম। বর্তমানে দুই চার পাঁচশো টাকা কাজ করতে পারি না। মনে করেন দেশের পরিস্থিতি ভয় ভয়। এখন বর্তমানে আমরা যে মাছের ব্যবসাটা করতেছি, আমাদের ভাই বাজারটা দিন দিন মনে করেন বাদ হয়ে যেতেছে, দিন দিন বাজে যেতেছে, আর জিনিসের দামও দিন দিন বাইরে যেতেছে। ওই অনুযায়ী আমরা পয়সা কাম কাজ করতে পারি না। বুঝতে এই সরকার যাওয়ার পর থেকে দেশে একটা যে ডস আইছে, বর্তমান যেখানে যায় সেখানেই বলতেছে যে ব্যবসা বাণিজ্য বেশি ভালো না, কাজেই মাছ বাজারে বেশি কেনাকাটা করে না। বড় বড় ইয়েরা যারা ব্যবসায়ীরা আসতো বাজার মাছ কেনার জন্য, তারা এখন আসে না। না আসাতে মনে করেন যে বাজারটা দিন দিন ড্যাম হয়ে যেতেছে। তখন আমরাও ভালো ছিলাম, আর এখন বর্তমানে যেভাবে চালের দাম, ডালের দাম, তেলের দাম দিন দিন বাইরে চলতেছে, অনুযায়ী আমরা কাজ করতে পারি না। আর কাম কাজ বেশি ভালো না। বাজারে বড় বড় লোকেরা যারা মাছ টাছ কিনতো এখন আসে না, কাজেই বাজার আমার দিন দিন ড্যাম হয়ে পড়েছে পড়তেছে। আর আমরাও গিয়া এখন বর্তমানে খুব খারাপ অবস্থায় আছি। যেসব কথা বলছে ওই অনুযায়ী কিছুই নেই। আমরা দ্রব্যমূল্যের দাম কমামু, অমুকের দাম কমামু। দেখেন পেঁয়াজ কিনবা গেলে তখন ছিল সত্তর টাকা আশি টাকা, এখন পেঁয়াজ কিনবা গেলে একশো বিশ টাকা চল্লিশ টাকা পেঁয়াজের দাম, তেলের দাম দুইশো দুইশো বিশ টাকা। কাজ কাম নাই বর্তমানে। মানুষের যারা রাস্তাঘাটে কাজকর্ম করে, তারপরে ঘাটে কাজকর্ম করতো, সেই কাজকর্ম কিন্তু নাই। কাজেই পরিস্থিতি খুব ভয়াবহ হয়ে পড়ছে।
আমি একটা গাড়ির চালক, আমি গাড়ি চালাই। বর্তমান যে যে অবস্থা দেশের পরিস্থিতি, দেন দ্রব্যমূল্যের দাম বেশি, আমাদের যে বেতন এই দিক দিয়ে আমরা ছেলে মেয়ে পড়াইতে পারতেছি না, খুব একটা ঝামেলা, ঘর ভাড়া দিয়ে ঠিক মতো খাইতে পারছি না, সব কিছুর দাম বেশি। তা আমরা কোথায় যাব? আমাদের ছেলে মেয়ে পোলাপাইন তো মানুষ করতে পারবো না, তারা তো চোর হবে, আপনাদের তো এই চিন্তাই করবে। তা আমরা কি করব, আমরা কোথায় যাব? আপনাদের এই সরকারের মধ্যে যদি আপনারা যদি আমাদের জনগণকে না দেখেন, তাহলে আমরা কোথায় যাবো, আমরা কোথায় দাঁড়াবো? আমাদের দাঁড়ার কোনো পরিস্থিতি নাই। তা আমরা দেখেন স্যারেদের কাছে বলি যে স্যার দেখেন পেঁয়াজ কিনতে হয় দেড়শো টাকা, তেল কিনতে হয় দুইশো টাকা, এই দিয়ে আমাদের যে বেতন দেন এই দিয়ে তো আমরা চলা পারি না। বা তোমরা থাকলে থাকো, না থাকলে চলে যাও। তাহলে আমরা কি করব বলেন, আমাদের কি উপায় আছে? সরকার ইউনূস সাহেব আসছে, দেশের পরিস্থিতিতে মনে করেন যে উনি তো সবার দাবি তো এক লগে উঠাইতে নিতে পারতেছে না। উনি বৈশা যদি এটারে একটা একটা করে দাবি, সবার দাবি থাকে, সে কয় আমার এটার কমান মানতে হবে, ওই কয় আমার এটা চলতে হবে। তা আমি যদি না বৈশা এটার আলোচনা না করি তাহলে তো আমি পারতেছি না। আমি কি করব? আমি তো একা মানুষ, আমি আইসা এই দেশটার যেভাবে কইরা গেছে, যেভাবে নষ্ট হয়েছে, এটা তো ঠিক করতে আমার সময় লাগবে। এই সময়গুলো তো আমার চাইতে হইব, ঠিক না? তাহলে এই জিনিসটা ওনার উপরে যদি আমরা চাপাই দিই তাহলে তো হয় না। ওই গার্মেন্টসের লোকে কইব আমার এই দাবি মানতে হবে, ওই শ্রমিক কইব আমার এই দাবি মানতে হবে, ওই মাসালে কইব আমার ব্যবসা নেই, আমার মাবি। তা আমি সবার তো আমি দেখতে পারতেছি না।